কোনো রকম সবজি না থাকলে এটা বানাতে পারো। সাথে নিয়েছি কালো জিরে, সাদা জিরে, মৌরি, এদিকে আদা, লঙ্কা কুচি আর ঘি। এছাড়াও তোমার নিয়েছিলাম দই। দইয়ের মধ্যে দেখো কী কী মশলা দিয়েছি, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এরপর পাঁপড়গুলোকে সব সেঁকে নিয়েছি প্যানের মধ্যে, কোনো রকম বিন্দুমাত্র অয়েল ইউজ করা হয়নি। পরপর ওইরকমভাবে তোমার ননস্টিকের প্যানের মধ্যে আমি পাঁপড়গুলোকে সেঁকে নিচ্ছিলাম, আর পাঁপড়গুলো এরকম এরকমভাবে ফুলছিল। তোমার পাঁচটা পাঁপড় আমি নিয়ে নিয়েছি এখানে। ঘিটা গরম হলে দিয়ে দিচ্ছি সব মশলাগুলো, আর তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা এবং লঙ্কা কুচিটাও। এরপর একটু নাড়িয়ে হিং ছিল, হিংটাও দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেম
এটা অফ করে দিয়ে দিচ্ছি এক চামচা বেসন, আর সেটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে ওর ওপর দিয়ে দিচ্ছি তোমার টক দইটা। এটাও গ্যাসের ফ্লেম অফই করে করতে হবে, তারপর কষাতে হবে।
লো
ফ্লেমে যখন দইটা তোমার তেল ছেড়ে দেবে তখন ওর মধ্যে জল অ্যাড করছি, অল্প স্বাদ অনুযায়ী চিনি, আর নুনটা একদমই অল্প, কারণ পাঁপড়ের নুন রয়েছে।
অল্প।
এরপর ভালো করে জলটা দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর গ্যাস অফ করে পাঁপড়গুলো অ্যাড করতে হবে। তো আমার পাঁপড়ের সবজি রেডি। লাস্টে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। এই রয়েছে আমার বাকি সবজিগুলো। যাই হোক, তো আজকে ভিডিও এতটাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।